উত্তর জেলায় একটি ক্যান্সার হাসপাতাল নির্মাণ করার জন্য ডক্টর আর কাননকে 15 একর জমি দেওয়া হবে। তার জন্য সরকার উদ্যোক্তাদের কাছ থেকে কোনো ধরনের প্রিমিয়াম নেবে না। মন্ত্রিসভার বৈঠকে তার অনুমোদন দেওয়া হয়েছে। বিশ্ব ক্যান্সার দিবস উপলক্ষে অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে আয়োজিত অনুষ্ঠানে কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রবিবার আগরতলাস্থিত অটল বিহারী বাজপেয়ী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে বিশ্ব ক্যান্সার দিবস পালন করা হয়। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে, স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, কি কি কারণে ক্যান্সার রোগ হয় সেই বিষয়ে বেশি করে মানুষকে সচেতন করতে হবে। তামাক সেবন, মদ্যপান থেকে বিরত থাকতে হবে। পাঞ্জাব ও হরিয়ানায় বহু মানুষ ক্যান্সার আক্রান্ত হচ্ছে, তা পর্যবেক্ষণ করে দেখা গেছে। সেখানে চাষের ক্ষেত্রে মাটিতে যে সকল কেমিক্যাল ব্যবহার করা হয় তার কারণে ক্যান্সার আক্রান্তের সংখ্যা বৃদ্ধি পেয়েছে। সেখানে কোনো পরিবারের একজন লোক ক্যান্সারে আক্রান্ত হলে তার প্রভাব গোটা পরিবারের উপর পড়ে। ক্যান্সার আক্রান্তদের মনোবল বৃদ্ধি করতে হবে পরিবারের লোকজনদের।
মানে ফ্যামিলির মধ্যে কেউ আক্রান্ত হলে এন্টায়ার ফ্যামিলির মধ্যে কিন্তু একটা মানসিক অবসাদ আসে। তো সেই জায়গায় যারা ফ্যামিলি পার্সন আছে তাদেরকেও আমাদের উচিত সেখানেও সচেতনতা দরকার যে যিনি আক্রান্ত হয়েছেন তার মনোবল বাড়ানো।
অসচেতনতার কারণে অনেকে ক্যান্সার রোগে আক্রান্ত হয়। সঠিক সময় ক্যান্সার রোগ ধরা পড়লে নিরাময়ের অনেক সুযোগ থাকে। একটা সময় ছিল ক্যান্সার আক্রান্ত হলে রক্ষা নেই, কিন্তু বর্তমানে বিষয়টি এমন নয়। বর্তমানে ক্যান্সার আক্রান্ত বহু লোক সুস্থ হচ্ছে। গবেষণায় দেখা গেছে উত্তর পূর্বাঞ্চলের অরাল ক্যান্সারের প্রবণতা বেশি বলে জানান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা।
এবং যারা এফেক্টেড তাদেরও মনোবল বাড়ানো উচিত, না কিচ্ছু না, এখন নানা রকম ট্রিটমেন্ট আছে, সেই ট্রিটমেন্টে সেটা ভালো হবে না, নিশ্চিত থাকুক। তো সেটাতে প্রায় অর্ধেকের উপরে ভালো হয়ে যায় পেশেন্ট। এই সচেতনতার জন্যই কিন্তু আজকে এই আমরা অবজারভেন্স অফ ওয়ার্ল্ড ক্যান্সার।
আগে অটল বিহারী রিজিওনাল ক্যান্সার হাসপাতালে শুধুমাত্র রেডিওথেরাপি দেওয়া হতো, বর্তমানে অঙ্ক সার্জারিও হয়। উত্তর জেলায় একটি ক্যান্সার হাসপাতাল নির্মাণ করার জন্য ডক্টর বি আর কাননকে 15 একর জমি দেওয়া হবে। তার জন্য সরকার উদ্যোক্তাদের কাছ থেকে কোনো ধরনের প্রিমিয়াম নেবে না। মন্ত্রিসভায় বৈঠকে তার জন্য অনুমোদন দিয়েছে সরকার। উত্তর জেলায় যদি এই ক্যান্সার হাসপাতাল গড়ে ওঠে তাহলে ঊনকোটি জেলা এবং উত্তর জেলার মানুষ উপকৃত হবে বলে জানান মুখ্যমন্ত্রী।
Atal Bihari regional cancer হাসপাতাল আরও বেশি, আমি গীতাজিকে বলবো যে আরও কী কী সুবিধা, মডার্ন ইনস্ট্রুমেন্ট বা আরও কী কী আনা যায়। এবং আমি যখন তখন কিন্তু এখানে শুধু খালি রেডিও থেরাপি দেওয়া হতো।
রাজ্যের বহু ক্যান্সার আক্রান্ত রোগী ইতিমধ্যে সুস্থ হয়ে স্বাভাবিক জীবনযাপন করছে। যারা ক্যান্সারকে জয় করেছে তাদেরকে এই দিনের অনুষ্ঠানে সংবর্ধনা প্রদান করা হয়। মুখ্যমন্ত্রী সহ অন্যান্য অতিথিরা তাদের হাতে ফুল তুলে দেন এই দিন। Bureau report, news today.